কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা জি অথবা সিসি ফোর পেপারটি পাস কোর্সে রয়েছে এবং এই পেপারটির ওপর থেকে ফোর্থ সেমিস্টারে তোমাদের যাদের সাবলি রয়েছে আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ছটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো, তোমাদের আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী তোমাদের বাংলা কথা সাহিত্য প্রবন্ধ যে টপিকটি, যে সাবজেক্টটি রয়েছে, সেই সাবজেক্টটির ওপর থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে সাজেশন আমি আলোচনা করেছিলাম পাঁচ নম্বরের প্রশ্নের, সেখান থেকে প্রথম ছটি কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল, দেখো, যে যতই বলুক না কেন এতখানি বিষ জিভ দিয়ে ছড়াতে তোমার মতো কেউ তো পেরে উঠত না। কে কার সম্বন্ধে একথা বলেছে? বিষ ছড়ানোর বিষয়টি ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি পাঁচ নম্বরের কোশ্চেন। দেখো, উত্তরে লিখবে, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ উপন্যাসের প্রথম পরিচ্ছদের রোমা কথাগুলি বলেছে তার মাসিকে উদ্দেশ্য করে। এর পরবর্তী প্যারা করে লিখবে, কুয়াপুরের মুখুজ্জে ও ঘোষাল এই দুই পরিবারে বহুদিন থেকে চলে আসছে বিরোধ ও মনোমালিন্য। ঘোষালের মৃত্যুর পর রমেশ পিতৃ পিতৃশ্রাদ্ধের কাজে এসেছিল এবং গ্রামের সকলকে আমন্ত্রণ জানাচ্ছিল। রোমার কাছে সে এসেছিল পিতৃশ্রাদ্ধের ব্যাপারে সাহায্য গ্রহণের জন্য, কারণ প্রথমত বহু বছর বাইরে কাটিয়েছে, পিতার মৃত্যুর সংবাদ শুনে গ্রামে ফেরে, ফলে গ্রামের মানুষের সঙ্গে তার বিশেষ পরিচিত ছিল না। দ্বিতীয়ত সময়ের অভাব, মাঝে শুধু তিনটে দিন বাকি, কিন্তু রমাকে পিতৃশ্রাদ্ধের আমন্ত্রণ করতে গিয়ে তার মাসির কাছে রমেশ ভর্ৎসিত ও অপমানিত হয়। তাকে বেহায়া বলে গালমন্দ করেছে মাসি। গৃহস্থের বাড়ি ঢুকে উৎপাতের অভিযোগ এনেছে। তার বাবা মারা যাওয়ায় গা শুদ্ধ লোকের হাড় জড়িয়েছে বলে নিন্দেমন্দ করেছে। রোমা এই নির্মম কলহ প্রবণতাকে বিষ বলতে চেয়েছে। এর পরবর্তী কোশ্চেন দেখো, দ্বিতীয় কোশ্চেন, এখনই জোর করে বাঁধ কাটিয়ে দেব, তোমরা পারো আটকাবার চেষ্টা করোগে। এখানে বক্তা কি কেন বাঁধ কেটে দিতে চেয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখো, অ্যান্সারে বলা হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ উপন্যাস থেকে উদ্ধৃত এই কথাটি বক্তা হলেন রমেশ ঘোষাল, কুয়াপুরের ছোট তরফের ছোট তরফের জমিদার। চাষিদের একশো বিঘে ধান বন্যার জলে ভেসে যাওয়ার অবস্থা হয়েছে, তাই বাঁধ কেটে জল বের করে দেওয়ার জন্য রমেশ একথা বলেছে। বিপন্ন চাষিরা বেনি ঘোষালের কাছে সাহায্য চেয়ে ব্যর্থ হয়ে রমেশের সাহায্য চেয়েছে। রমা তার আবেদন ফেরাতে পারবে না এই বিশ্বাস নিয়ে এই বিশ্বাস নিয়ে রমেশ তাকে বাঁধ কাটার কথা বললে সে মাত্র দুশো টাকার মাছ বাঁচানোর জন্য এ কাজে রাজি হয়নি।
চাষিদের পাঁচ সাত টাকার ধানের চেয়ে তার কাছে নিজের দুশো টাকা বেশি মূল্যবান মনে হয়েছে। তাই তার এই নিষ্ঠুরতায় ক্ষিপ্ত হয়ে রমেশ চাষিদের সাহায্য করতে বাঁধ কাটার কথা বলে। গরিব চাষিদের বাঁচাতে তার এই চ্যালেঞ্জ তার দরদি ও সহানুভূতি মনের পরিচয় প্রকাশ করেছে। এর পরবর্তী তিন নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখো, জয়াবতী যেন মুক্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলেন, প্রসঙ্গ নির্দেশ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই যে কোশ্চেনগুলো আমি আলোচনা করছি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই খুবই রয়েছে, তাই বলবো তোমরা অবশ্যই সম্পূর্ণ অ্যান্সারগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যেও। এবং হ্যাঁ, তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ পিডিএফ নোটস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যে টাইপিংটা দেখতে পাচ্ছ, পিডিএফ নোটসটি দেখতে পাচ্ছ, এইভাবে তোমাদের পিডিএফ নোটসটি রেডি করা হয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করতে পারো এবং সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সম্পূর্ণ পিডিএফ নোটসটি পারচেস করতে পারো। চলো দেখে নাও তিন নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। বলা হয়েছে আশাপূর্ণা দেবীর ছিন্নমস্তা গল্পে জয়াবতী চরিত্র যেন এক মুক্তির নিঃশ্বাস ফেললেন। এই উক্তিটি এই উক্তিটি গল্পের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে তুলে ধরে। এই গল্পের প্রেক্ষাপটে জয়াবতী তার পুত্রবধূর প্রতিভা পুত্রবধূ প্রতিভা আচরণ এবং ছেলের উদাসীনতায় জর্জরিত ছিলেন। প্রতিভা প্রায় জয়াবতীর সাথে রূঢ় রূঢ় ব্যবহার করত এবং জয়াবতীর প্রতি তার ছেলে বিমলেন্দু ছিল চরম উদাসীনতা। এই পরিস্থিতিতে প্রতিভা বাপের বাড়ি চলে গেলে জয়াবতী যেন হাঁপ ছেড়ে বাঁচেন। উদ্ধৃতাংশে মুক্তির নিঃশ্বাস বলতে জয়াবতীর মানসিক অবস্থার পরিবর্তন বোঝানো হয়েছে। পুত্রবধূর কটূক্তি এবং ছেলের নীরবতা জয়াবতীকে মানসিক চাপে রেখেছিল। প্রতিভার অনুপস্থিতিতে তিনি সেই চাপ থেকে মুক্তি পান এবং সাময়িক হলেও শান্তি অনুভব করেন। এই মুক্তি তার মানসিক স্বস্তি ও স্বাচ্ছন্দ্যের প্রতীক। গল্পটিতে আশাপূর্ণা দেবী নারী মনের সূক্ষ্ম অনুভূতি এবং পারিবারিক সম্পর্কের জটিলতা ফুটিয়ে তুলেছেন। এখানে জয়াবতীর এই উক্তিটি গল্পের একটি মোড় এবং তার মানসিক অবস্থার পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে। এরপর চলো দেখে নাও নেক্সট কোশ্চেন, চতুর্থ কোশ্চেন, অশ্বমেধের ঘোড়া গল্প অবলম্বনে কাঞ্চন রেখার ঘোড়ার গাড়ি চড়ে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো কোশ্চেনের অ্যান্সারটি তোমরা দেখে নাও, আমি আর রিডিং পড়ছি না কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। দেখো অ্যান্সারটি দেখে নাও, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও।
পরবর্তী কোশ্চেন রয়েছে দেখো পঞ্চম কোশ্চেন। পঞ্চম কোশ্চেন রয়েছে পশ্চিমের সংস্রব হইতে বঞ্চিত হইলে ভারতবর্ষ সম্পূর্ণতা হইতে হইতে বঞ্চিত হইত, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো অ্যান্সারগুলি দেখে নাও। দেখো তোমরা কোশ্চেনটির অ্যান্সার দেখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত পূব ও পশ্চিম প্রবন্ধের থেকে এই প্রশ্নটি রয়েছে। তোমরা অবশ্যই অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও, অবশ্যই তোমাদের উপকারে আসবে। এরপর নেক্সট সর্বশেষ ছ নম্বর কোশ্চেন, কেবল কেকা কেন ব্যাঙের ডাক এবং ঝিল্লির ঝিল্লির ডাককে কেউ মধুর বলিতে পারে না, অথচ কবিরা এই শব্দগুলিকে উপেক্ষা করেন নাই উপেক্ষা করেন নাই। প্রসঙ্গ উল্লেখ করে লেখকদের বক্তব্য বুঝিয়ে দাও। প্রসঙ্গ উল্লেখ করে লেখকদের বক্তব্য বুঝিয়ে দাও। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। অ্যান্সারে লিখবে দেখো আলোচ্য অংশটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কেকাধ্বনি প্রবন্ধের অন্তর্গত। আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও। এই ছিল তোমাদের সম্পূর্ণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ছটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।